আজকে স্ট্রাকচার লেসন 2। আজকে আমরা একটি সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে কথা বলবো। আমরা বাংলায় বলে থাকি আমার কোনো কিছু করতে ইচ্ছে করছে।
যেমন আমরা বাংলা বলে থাকি আমার খেতে ইচ্ছে করছে, আমার খেতে ইচ্ছে করছে না, আমার কি খেতে ইচ্ছে করছে, আমার কি খেতে ইচ্ছে করছে না, এরকম বাক্য আমরা বাংলায় অনেক বলে থাকি।
আজ আমরা এই কথাগুলো কিভাবে খুব সহজে ইংরেজিতে বলতে হয় তা শিখবো। আশা করি আপনারা এই লেসনটি খুব সহজেই বুঝতে পারবেন।
আমরা একজন বাংলা বলবো, আরেকজন ইংরেজি বলবে।
স্ট্রাকচারটি হলো subject plus feel like plus ভার্বের সাথে ING plus object.
মনে রাখতে হবে ফিল লাইকের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে।
So let's get started.
আমার খেতে ইচ্ছে করছে, আমার খেতে ইচ্ছে করছে না।
I feel like eating. I don't feel like eating.
আমার কি খেতে ইচ্ছে করছে?
Do I feel like eating?
আমার কি খেতে ইচ্ছে করছে না?
Don't.
আমার যেতে ইচ্ছে করছে।
I feel like going.
আমার যেতে ইচ্ছে করছে না।
I don't feel like going.
আমার কি যেতে ইচ্ছে করছে?
Do I feel like going?
আমার কি যেতে ইচ্ছে করছে না?
Don't I feel like going?
আমার দৌড়াতে ইচ্ছে করছে।
I feel like running.
আমার দৌড়াতে ইচ্ছে করছে না।
I don't feel like running.
আমার কি দৌড়াতে ইচ্ছে করছে?
Do I feel like running?
আমার কি দৌড়াতে ইচ্ছে করছে না?
Don't I feel like running?
আমার ঘুমোতে ইচ্ছে করছে।
I feel like sleeping.
আমার ঘুমোতে ইচ্ছে করছে না।
I don't feel like sleeping.
আমার কি ঘুমোতে ইচ্ছে করছে?
Do I feel like sleeping?
আমার কি ঘুমোতে ইচ্ছে করছে না?
Don't I feel like sleeping?
আমার ইংরেজিতে কথা বলতে ইচ্ছে করছে।
I feel like speaking English.
আমার ইংরেজিতে কথা বলতে ইচ্ছে করছে না।
I don't feel like speaking in English.
আমার কি ইংরেজিতে কথা বলতে ইচ্ছে করছে?
Do I feel like speaking in English?
আমার কি ইংরেজিতে কথা বলতে ইচ্ছে করছে না?
Don't I feel like speaking English?
Thank you.
Welcome. আশা করি আপনারা এই লেসনটি খুব সহজে বুঝতে পেরেছেন। লেসনটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।
এভাবে যদি আমরা ইংরেজিতে প্র্যাকটিস করতে থাকি তাহলে আমরা খুব অল্প সময়ে আমরা ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবো। Please do subscribe our YouTube channel.
Please do subscribe our YouTube channel.
Thank you for watching this video.
Thank you for watching this video. Bye.
Bye.